সারা বিশ্বের 29টা দেশ মিলে একটা কনফারেন্স হল। এই কনফারেন্সের মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিল। সর্বশেষে যিনি বক্তৃতা দিলেন তিনার নাম হলো ডক্টর ইউনি গিলান। নামটা মুখস্থ করতে হবে, আবার বলি, ডক্টর ইউনি গিলান। মনে থাকবে না? মনে থাকবে না ভাই? এই নামটা মুখস্থ করলে আমার আলোচনাটা বুঝতে পারবেন, চ্যাপ্টারটা বুঝতে পারবেন। ডক্টর ইউনি গিলান। এই ডক্টর ইউনি গিলান মঞ্চের মধ্যে উঠে ডাক দিয়া বললেন, বাইরে আমার এত সময় পর্যন্ত আপনারা যে যার মতো সবাই বক্তৃতা দিয়ে দিলেন, কিন্তু আমি এই মুহূর্তে যে বক্তৃতা দিতে চাই, আমার মনে হয় এরকম বক্তৃতা পৃথিবীর জমিনে কেউ কোনোদিন শোনেই নাই। মঞ্চের মধ্যে তুরস্কের একজন সাংবাদিক ছিল, নাম ছিল তার মালিক আল হাম্মাম। মালিক আল হাম্মাম ডাক দিয়া বললেন, স্যার আপনি কি এমন বক্তৃতা দিতে চান যেই বক্তৃতাটা পৃথিবীর জমিনে কেউ কোনোদিন শোনে নাই? ডাক দিয়া বললেন, আমি যে বক্তৃতা দিতে চাই সেই বক্তৃতাটা হলো আমার জীবনে আমি যত বই পড়েছি এত বই পৃথিবীর জমিনে কেউ কোনোদিন চোখেই দেখে নাই, চোখে দেখে নাই। ডাক দিয়ে বললো, কত বই পড়েছেন? কয় 22,000। জোরে বলেন কয় হাজার? 22,000 বই পড়েছি। এবার এই মালিক আল হাম্মাম ডাক দিয়ে বললেন, স্যার মাইন্ড করবেন না, আপনি যে 22,000 বই পড়েছেন ওই 22,000 বইয়ের লিস্টটাকে একটু দেখাতে পারবেন? কয় অফকোর্স অবশ্য দেখাতে পারবো। 22,000 বইয়ের লিস্টটা যখন দেওয়া হলো, 22,000 বইয়ের লিস্টটা যখন দেওয়া হলো, 22,000 বইয়ের লিস্টটা যখন দেওয়া হলো, মালিক আল হাম্মাম এক নজরে তাকায় দেখে ডাক দেওয়া বলে, স্যার মাইন্ড করবেন না, আপনি যে 22,000 বইয়ের লিস্টটা আপনি দেখাইতেছেন, লিস্টটা আমার কাছে দিয়েছেন, এই 22,000 বইয়ের মধ্যে আসল বইয়ের নাম না, আসল বই আবার কোনটা? স্যার আসল বই যেটা সেটার নাম হলো আল কোরআন। আসল বইয়ের নাম কি? আরো জোরে। এ মালিক আল হাম্মাম, আসল বই যে কোরআন, কোরআনের মধ্যে কি থিওরি আছে? ওই দিন মালিক আল হাম্মাম এক নয় দুই নয় 14টা থিওরি দিয়ে দিয়েছিলেন। ও বন্ধুগণ, থিওরির দিকে আমি আজকে যাব না, খেয়াল করেন। 14টা থিওরি দেওয়ার পরে মালিক আল হাম্মাম কোরআনে একটা কপি, ইংরাজিতে অনুবাদ করা কোরআনে একটা কপি নিয়ে আসলেন। কিসে? ইংরাজিতে অনুবাদ করা কোরআনে একটা কপি নিয়ে এসে ডক্টর ইউনি গিলানের হাতের মধ্যে দিলেন, স্যার মাইন্ড করবেন না, আপনি এই ইংরাজিতে অনুবাদ করা কোরআনের কপিটা একটু স্টাডি করে দেখেন, গবেষণা করে দেখেন। ডক্টর ইউনি গিলান তাসিল করে বাম হাত দিয়ে কোরআনের কপিটা নিয়ে নিলেন। কোরআনুল কারীমের কপিটা নিয়ে বাড়িতে চলে গেছেন। রাত যখন একটা বেজে গেছে, গভীর রাত, একটার সময় হঠাৎ করে মনে পড়ে গেল, মালিক আল হাম্মাম না কোরআনে একটা কপি দিয়েছে, একটু স্টাডি করবার দরকার। কোরআনুল কারীমের কপিটা নিয়ে আস্তে করে কোরআনুল কারীমের কপিটা সুন্দর করে খুললেন, খুলে হাঁটুর সাথে এরকম করে ঠেকায় দিয়ে পড়া শুরু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। অনেকগুলো আয়াত পড়লেন। কি ভাই শেষ করে দেব? এই ভাই শেষ করে দেব? আপনাদের কি বিরাম টিরাম আছে নাকি? এর থেকে কেমন করে তাফসির করতে হয় আমার তো জানা নাই ভাই। আমি আপনাদের কাছ থেকে 12টা পর্যন্ত টাইম নিয়েছি, এই পর্যন্ত কেউ অনেকেই চলে যাচ্ছে, আস্তে আস্তে করে চলে যাচ্ছে। কি ভাই, যদি আজকে আপনাদেরকে না বোঝাইতে পারে, আমার কাছে সবচাইতে কষ্ট লাগে জানেন কি জানেন? আপনারা উঠে না যেয়ে যদি আমাকে এসে দু একটা চড় থাপ্পড় দিয়ে আবার বসতেন, তাও কম কষ্ট পাইতাম আমি। এই একটি সাবজেক্ট তৈরি করতে আমার পড়ায় 3 মাস সময় লাগছে। আমার ডায়েরির মধ্যে লেখা আছে, এক ডায়েরিতে এক সাবজেক্ট। এত সহজ না ভাই, এত সহজ না। আল্লাহ আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন। আর একটু জোরে বলে আমিন। কালেমা পড়ে লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে পড়ে সাল্লাল্লাহু। ডক্টর ইউরিগেলের বাম পাশে ছিল তার 71 বছরের বুড়ি তার স্ত্রী। এই স্ত্রীকে ডাক দেয়া বলে, রে স্ত্রী তাড়াতাড়ি করে ওঠ। স্ত্রী দুসরা মুসরা লাফা ওইটা ডাক দেয়া, কি ব্যাপারে গভীর রজনীতে তুমি আমাকে এরকম করে ডাকছো কেন, ডাকার কারণ? বিবি রে, আমার জীবন আমি 1 নয় 2 নয় 22,000 বই 22,000 বই পড়েছি। প্রত্যেকটা বই শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনুল কারীম ব্যতীত যত বই আছে পৃথিবীর মধ্যে দেখবেন সব বইয়ের মধ্যে ছোট্ট করে এক পৃষ্ঠার পরের পৃষ্ঠায় লেখা থাকে। আমার এই বইটার মধ্যে ভুল থাকতে পারে, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথা কোন ঠিক না বা ঠিক? আরে বিবি আমার, আজকে গভীর রজনীতে আমি যে বইটা পড়া শুরু করলাম, এই বইটার লেখক লিখে দিয়েছে, এই বইটার মধ্যে ভুল তো অনেক দূরের কথা, ভুলের সন্দেহ পর্যন্ত নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আরেকটু জোরে বলে আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা, ভুল তো অনেক দূরের কথা, ভুলের সন্দেহ অবকাশ আছে কোরআনুল কারীমের মধ্যে? ভুল কি, ভুলের কোনো অবকাশ আছে? বিবি ডাক দিয়া বলছে, স্বামী আমার, তুমি যে পৃথিবীর মধ্যে 22,000 বই পড়েছো, এই 22,000 বইয়ের লেখক হলো দুনিয়ার কোনো লেখক, কথা কন ঠিক না বা ঠিক? এই 22,000 বইয়ের লেখক হলো দুনিয়ার কোনো সাহিত্যিক, দুনিয়ার কোনো গবেষক। কিন্তু আজকে গভীর রজনীতে তুমি যে বইটা পড়া শুরু করেছ, এই বইটার লেখক দুনিয়ার কোনো লেখক নয়, এই বইটার লেখক দুনিয়ার কোনো মানুষ নয়, এই বইটার লেখক দুনিয়ার কোনো সাহিত্যিক নয়, দুনিয়ার কোনো গবেষক নয়, এই বইটার লেখক তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার তোমার সৃষ্টিকর্তা, তিনি হলেন রব। চিল্লায় বলেন একবার আল্লাহু আকবার। এই বইটার লেখক কে? ডাক দিয়ে বলতেছে, রে স্ত্রী আমার, এই বইটার লেখক যদি সত্যিকার লেখক হয় তাহলে এই বইটার লেখককে আমি গ্রহণ করবার চাই। সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয়। এই বইটার লেখককে গ্রহণ করবার চাই। বন্ধ কর আমার ভাইয়ের, আমার বিবি এবার ডাক দেয়া বলতেছে, স্বামী আমার, এই বইটার লেখককে তুমি গ্রহণ করো, তোমাকে আমি বাধা দেব না। তবে এই বইটার লেখককে গ্রহণ করবার আগে, মানবার আগে এই বইটা সম্পর্কে জানার দরকার। এই বইটাকে 3 মাস স্টাডি করে দেখো, গবেষণা করে দেখো। 3 মাস বইটাকে স্টাডি করলেন, গবেষণা করলেন। 3 মাস পরে এবার ডক্টর ইউনি গেলেন, ডাক দেয়া বললেন, এরে স্ত্রী আমার, এই বইটার আসল লেখককে আমি পেয়ে গেছি। তুমি কোথায় পাইলে? ওই লন্ডনে। আমি আপনাদের কাছে জানতে চাই, বইটার লেখক কি লন্ডনে আছে, আমেরিকায়, সৌদি আরবে, ভারতে, বাংলাদেশে? আসলে ব্যক্তিগতভাবে এই বইটার লেখক কোনো দেশের মধ্যে নয়। একটা সেকেন্ডের জন্য এই বইটার লেখক আমার আল্লাহ তাআলা যদি এই পৃথিবীর মধ্যে না থাকতো, একটা সেকেন্ডের জন্য এই পৃথিবীটা চলতো না। কথা কন ঠিক না ব্যাঠি? তার মানে আমার আল্লাহ আমার রব সব জায়গায় আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? ভাই, আমি লন্ডনে পাইছি। এই বইটার লেখককে কোথায় পাইছি? লন্ডনে পাইছি। ভাই তুমি কেমনে করে পাইলে? ভাই একটা বিষয় নিয়ে ঝগড়া লাগালো। মজার ব্যাপার হলো ভাই, এখন থেকে ঘড়ি ধরে 10টা মিনিট সময় লাগবে আমার।